9 August আরজি করে ধর্ষণ খুন তরুণী চিকিৎসককে, আর আরজি করে ধর্ষণ খুনে এবার স্টেটাস রিপোর্ট। অপরাধে বৃহত্তর ষড়যন্ত্র নিয়ে স্টেটাস রিপোর্ট। নতুন করে 7 জনের বয়ান রেকর্ড CBI এর। আরজি কর ধর্ষণ খুনে স্টেটাস রিপোর্ট, অপরাধে বৃহত্তর ষড়যন্ত্র নিয়ে স্টেটাস রিপোর্ট, নতুন করে 7 জনের বয়ান রেকর্ড। 10 থেকে 16 জুলাই 7 জনকে এক্সামিন, স্টেটাস রিপোর্ট। আর সেই স্টেটাস রিপোর্ট আদালতে জানালো CBI. ঠিক কি জানালো স্টেটাস রিপোর্টে আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে অমিত সরকার রয়েছে। অমিত,
দেখো, আরজিকর ধর্ষণ ও খুনের ক্ষেত্রে যে বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত করছে, সেই তদন্ত আজকে চতুর্থ স্টেটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে CBI এর তরফে। এবং এই স্টেটাস রিপোর্ট জমা দিয়ে CBI এর তরফে উল্লেখ করা হয়েছে তারা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন বৃহত্তর ষড়যন্ত্রে এবং নতুন করে মানে 10 জুনের পর থেকে 16 জুলাইয়ের মধ্যে নতুন করে আরো 7 জনের বয়ান তারা রেকর্ড করেছেন এবং যে 32টি ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ তারা সংগ্রহ করেছিলেন দীর্ঘ সময়, তা কিন্তু পুনরায় এক্সামিন করা হচ্ছে এমনটা কিন্তু স্টেটাস রিপোর্টে উল্লেখ করা হয়েছে এবং তারা তদন্ত এগিয়ে নিয়ে যেতে চান এমনটা কিন্তু উল্লেখ করা হয়েছে CBI তরফে। যদিও এটা নিয়ে কিন্তু প্রশ্ন করেছে নির্যাতিতার পরিবারের পক্ষের আইনজীবী। তাদের বক্তব্য, কলকাতা পুলিশ যেখানে তদন্ত শেষ করেছিল বা সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল সেই জায়গাতে কিন্তু তদন্ত রয়ে গিয়েছে। CBI তদন্ত কিন্তু একই বিষয় ধরা পড়েছে, তার বাইরে নতুন করে তারা কোনো তদন্ত কিছু করছে না বা তদন্তের কোনো অগ্রগতি নেই এমনটা কিন্তু প্রশ্ন তোলা পক্ষের আইনজীবীর তরফেও।
বেশ, নাবালিকার সঙ্গে অশ্লীল আচরণ, ভিডিও ভাইরালের হুমকি দিয়ে জালে দুজনকে গ্রেফতার অন্ডাল থানার পুলিশের। নাবালিকার সঙ্গে অশ্লীল আচরণ, ভিডিও ভাইরালের হুমকি দিয়ে জালে দুজনকে গ্রেফতার করলো অন্ডাল থানার পুলিশ। ঠিক কি হয়েছিল জানবো, অর্পণ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। অর্পণ,
দেখো, অন্ডালের এক নাবালিকাকে তার ভিডিও ভাইরালের হুমকি দেওয়া হয়, কারণ তার সাথে দুজন অশ্লীল আচরণ করে এবং সেই ভিডিও ক্যামেরা বন্দি করা হয় এবং তাকে হুমকি দেওয়া হয় যে এই ভিডিও ভাইরাল করে দেওয়া হবে এবং এই ভিডিও কিন্তু একেবারেই ভাইরাল করার হুমকি দেয় তার পরিবারকে। এরপরেই কিন্তু থানার দ্বারস্থ হয় তার পরিবার। এরপরেই কিন্তু অন্ডাল থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে এবং তাদের মধ্যে একজন নাবালক রয়েছেন, যদিও তাদেরকে আদালতে তোলা হয়। এবং এই গোটা ঘটনায় কিন্তু আরো এদের সাথে কারা জড়িত রয়েছে তাও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে, কারণ এই যে ঘটনা, সেই ঘটনা ঘটেছে প্রায় 2 মাস আগেকার ঘটনা। তারপরেই কিন্তু পরিবারের কাছে এবং এই নাবালিকার কাছে কিন্তু বারবার ফোন আসে যে সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল করা হবে, এরকম হুমকি দিতে থাকে। তারপরেই এই নাবালিকা পরিবারকে এই ঘটনার কথা জানান। তারপর পরিবারের লোক থানার দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। আজ তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
বেশ।
মেয়েটাকে প্রলোভন দিয়ে ডাকা হয়েছে। ডাকার পর ছেলেটি প্রায় দিনই ওকে ডাকতো এবং কথাবার্তার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাকে ভুলিয়ে ফুসলিয়ে কোনো ফাঁকা ভ্যাকেট কোয়ার্টারে নিয়ে যায়, তারপর কুকীর্তি করে। তো এইরকম অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না, তার যথাযথ শাস্তির দাবি করেছি আমরা এবং থানা স্টেপ নিয়েছে। আমরা খুবই মানে থানাকে কৃতজ্ঞ জানাবো যে দুটো আসামিকেই ধরে নিয়ে এসেছে।
খেজুরিতে জোড়া মৃত্যু মামলা, পুলিশের কাছে তথ্য তলব হাইকোর্টের। ঘটনার ভিডিওগ্রাফি হয়েছে কি? একাধিক প্রশ্নের মুখোমুখি হতে হলো আজ পুলিশকে। খেজুরিতে জোড়া মৃত্যু মামলা, পুলিশের কাছে তথ্য তলব হাইকোর্টের। পুলিশকে একাধিক প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ঘটনার ভিডিওগ্রাফি হয়েছে কি? বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু কিভাবে বলা হলো? পুলিশকে প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কোন কোন আর কোন কোন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে পুলিশকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মুখোমুখি? তীর্থঙ্কর ঘোষ কোন কোন প্রশ্ন আজ পুলিশকে করলো জানবো বিস্তারিত। অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
দেখো, খেজুরির এই বিজেপি কর্মীদের মৃত্যু মামলা, সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে একটি রিপোর্ট পেশ করায় রাজ্য, অর্থাৎ এক্ষেত্রে বলা যায় পুলিশ। এবং সেই রিপোর্ট পড়ার পর পরিবারের আইনজীবী সৌরভ চট্টোপাধ্যায় তিনি যে অভিযোগ করেন যে আঘাতের ধরনটা আদালত শুধু লক্ষ্য করুক, এবং এই আঘাতের ধরন যখন খুঁটিয়ে পর্যবেক্ষণ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তিনি প্রশ্ন করেন রাজ্যের এক্ষেত্রে পুলিশের আইনজীবীর উদ্দেশ্যে যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে এই যুক্তি প্রাথমিক তদন্তে বলা হচ্ছে, কিন্তু আদালতের প্রশ্ন যদি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কেউ যদি আত্মহত্যা করে তার ক্ষেত্রে কি এইভাবে আঘাতের চিহ্ন থাকে? এইভাবে গায়ে তার জড়িয়ে কেউ কি মারা যায়? কটা এরকম ঘটনা আমাদের জনজীবনে দেখতে পাই। কাজেই আঘাতের চিহ্ন এবং পুলিশের প্রাথমিক রিপোর্ট দুটোর মধ্যে কোথাও একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে বিচারপতির নিজের মনে। এই দ্বন্দ্বটা মেটাতে চান বিচারপতি, তাই কাল বৃহস্পতিবার এক্ষেত্রে ভিডিওগ্রাফি ইতিমধ্যেই একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে ছবি, বিদ্যুৎস্পৃষ্ট মৃত্যুর যে ছবি দেখা যাচ্ছে, সেই ছবি সংক্রান্ত ইনকোয়েস্ট বা আদার্স যে সমস্ত তথ্য রয়েছে সেই তথ্যগুলো আদালতে পেশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ অর্ণব, বেশ, সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পুলিশের বিরুদ্ধে আদালতে বামেদের ধর্মঘটে পুলিশের চড়, বংশীহারিতে ধর্মঘটিকে চড় পুলিশের। এবার পুলিশের বিরুদ্ধে আদালতে বামেদের ধর্মঘটে পুলিশের চড়। মাজার রহমান তিনি হাইকোর্টে মামলা করেছেন, জানাবে আরো বিস্তারিত। আমার সঙ্গে অর্ণব রয়েছে। অর্ণব।
এবং কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের যে আন্দোলন, সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন এই সিপিআইএম বা বাম কর্মী, এবং সেইখানে যোগ দিতে গিয়েই এক্ষেত্রে দক্ষিণ দিনাজপুরের এক থানার ওসি তিনি হেনস্থা করেন। শুধু তাই নয়, কপাটে তাকে চড় মারেন এবং প্রকাশ্যে এই ঘটনায় তার যুক্তি, তিনি একটা তার একটা শ্রমিক সংগঠনের কর্মী হিসেবে তিনি যে ধর্মঘটে সামিল হয়েছিলেন, সেখানে যে কাজ পুলিশ করেছে সেটা কোথাও পুলিশের আইন মেনে হয়নি। কাজেই পুলিশের এই পদক্ষেপ বলা যায় ওই থানার আইসির বিরুদ্ধে তিনি মামলা করতে চান এবং এ বিষয়ে একটা গাইডলাইন যাতে হাইকোর্ট তৈরি করে দেয় সে বিষয়ে তিনি প্রার্থনা রাখেন। সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষ দায়ের করার অনুমতি দিয়েছেন। খুব শীঘ্রই এই মামলা শুনানির জন্য বিচারপতি ঘোষের বেঞ্চে আসবে। সমস্ত।
বেশ অর্ণব। 9 অগস্ট আরজি করে ধর্ষণ খুন তরুণী চিকিৎসককে, আর আরজি করে ধর্ষণ খুনে এবার স্টেটাস রিপোর্ট। অপরাধে বৃহত্তর ষড়যন্ত্র নিয়ে স্টেটাস রিপোর্ট। নতুন করে 7 জনের বয়ান রেকর্ড CBI এর। আরজি কর ধর্ষণ খুনে স্টেটাস রিপোর্ট, অপরাধে বৃহত্তর ষড়যন্ত্র নিয়ে স্টেটাস রিপোর্ট। নতুন করে 7 জনের বয়ান রেকর্ড। 10 থেকে 16 জুলাই 7 জনকে এক্সামিন। স্টেটাস রিপোর্ট, আর সেই স্টেটাস রিপোর্ট আদালতে জানালো CBI. ঠিক কি জানালো স্টেটাস রিপোর্টে আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে অমিত সরকার রয়েছে। অমিত। বেশ, নাবালিকার সঙ্গে অশ্লীল আচরণ, ভিডিও ভাইরালের হুমকি দিয়ে জালে দুজনকে গ্রেফতার অন্ডাল থানার পুলিশের। নাবালিকার সঙ্গে অশ্লীল আচরণ, ভিডিও ভাইরালের হুমকি দিয়ে জালে দুজনকে গ্রেফতার করলো অন্ডাল থানার পুলিশ। ঠিক কি হয়েছিল জানবো, অর্পণ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। অর্পণ।
দেখো, অন্ডালের এক নাবালিকাকে তার ভিডিও ভাইরালের হুমকি দেওয়া হয়, কারণ তার সাথে দুজন অশ্লীল আচরণ করে এবং সেই ভিডিও ক্যামেরা বন্দি করা এবং তাকে হুমকি দেওয়া হয় যে এই ভিডিও ভাইরাল করে দেওয়া হবে এবং এই ভিডিও কিন্তু একেবারেই ভাইরাল করার হুমকি দেয় তার পরিবারকে। এরপরেই কিন্তু থানার দ্বারস্থ হয় তার পরিবার। এরপরেই কিন্তু অন্ডাল থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে এবং তাদের মধ্যে একজন নাবালক রয়েছেন, যদিও তাদেরকে আদালতে তোলা হয়। এবং এই গোটা ঘটনায় কিন্তু আরো এদের সাথে কারা জড়িত রয়েছে তাও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে, কারণ এই যে ঘটনা, সেই ঘটনা ঘটেছে প্রায় 2 মাস আগেকার ঘটনা। তারপরেই কিন্তু পরিবারের কাছে এবং এই নাবালিকার কাছে কিন্তু বারবার ফোন আসে যে সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল করা হবে, এরকম হুমকি দিতে থাকে। তারপরেই এই নাবালিকা পরিবারকে এই ঘটনার কথা জানান। তারপর পরিবারের লোক থানার দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। আজ তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
বেশ,
মেয়েটাকে প্রলোভন দিয়ে ডাকা হয়েছে। ডাকার পর ছেলেটি প্রায় দিনই ওকে ডাকতো এবং কথাবার্তার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাকে ভুলিয়ে ফুসলিয়ে কোনো ফাঁকা ভ্যাকেট কোয়ার্টারে নিয়ে যায়, তারপর কুকীর্তি করে। তো এইরকম অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না, তার যথাযথ শাস্তির দাবি করেছি আমরা এবং থানা স্টেপ নিয়েছে। আমরা খুবই মানে থানাকে কৃতজ্ঞ জানাবো যে দুটো আসামিকেই ধরে নিয়ে এসেছে।
খেজুরিতে জোড়া মৃত্যু মামলা, পুলিশের কাছে তথ্য তলব হাইকোর্টের। ঘটনার ভিডিওগ্রাফি হয়েছে কি? একাধিক প্রশ্নের মুখোমুখি হতে হলো আজ পুলিশকে। খেজুরিতে জোড়া মৃত্যু মামলা, পুলিশের কাছে তথ্য তলব হাইকোর্টের, পুলিশকে একাধিক প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ঘটনার ভিডিওগ্রাফি হয়েছে কি? বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু কিভাবে বলা হলো? পুলিশকে প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কোন কোন আর কোন কোন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে পুলিশকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মুখোমুখি? তীর্থঙ্কর ঘোষ কোন কোন প্রশ্ন আজ পুলিশকে করলো জানবো বিস্তারিত। অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, খেজুরির এই বিজেপি কর্মীদের মৃত্যু মামলা, সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে একটি রিপোর্ট পেশ করা রাজ্য, অর্থাৎ এক্ষেত্রে বলা যায় পুলিশ। এবং সেই রিপোর্ট পড়ার পর পরিবারের আইনজীবী সৌরভ চট্টোপাধ্যায় তিনি যে অভিযোগ করেন যে আঘাতের ধরনটা আদালত শুধু লক্ষ্য করুক, এবং এই আঘাতের ধরন যখন খুঁটিয়ে পর্যবেক্ষণ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তিনি প্রশ্ন করেন রাজ্যের এক্ষেত্রে পুলিশের আইনজীবীর উদ্দেশ্যে যে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে এই যুক্তি প্রাথমিক তদন্তে বলা হচ্ছে, কিন্তু আদালতের প্রশ্ন, যদি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কেউ যদি আত্মহত্যা করে তার ক্ষেত্রে কি এইভাবে আঘাতের চিহ্ন থাকে? এইভাবে গায়ে তার জড়িয়ে কেউ কি মারা যায়? কটা এরকম ঘটনা আমাদের জনজীবনে দেখতে পাই। কাজেই আঘাতের চিহ্ন এবং পুলিশের প্রাথমিক রিপোর্ট দুটোর মধ্যে কোথাও একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে বিচারপতির নিজের মনে। এই দ্বন্দ্বটা মেটাতে চান বিচারপতি, তাই কাল বৃহস্পতিবার এক্ষেত্রে ভিডিওগ্রাফি ইতিমধ্যেই একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে ছবি, বিদ্যুৎপৃষ্ট মৃত্যুর যে ছবি দেখা যাচ্ছে, সেই ছবি সংক্রান্ত ইনকোয়েস্ট বা আদার্স যে সমস্ত তথ্য রয়েছে সেই তথ্যগুলো আদালতে পেশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ অর্ণব, বেশ, সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পুলিশের বিরুদ্ধে আদালতে বামেদের ধর্মঘটে পুলিশের চড়, বংশীহারিতে ধর্মঘটিকে চড় পুলিশের। এবার পুলিশের বিরুদ্ধে আদালতে বামেদের ধর্মঘটে পুলিশের চড়। মাজার রহমান তিনি হাইকোর্টে মামলা করেছেন, জানাবে আরো বিস্তারিত। আমার সঙ্গে অর্ণব রয়েছে। অর্ণব।
এবং কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের যে আন্দোলন, সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন এই সিপিআইএম বা বাম কর্মী, এবং সেইখানে যোগ দিতে গিয়েই এক্ষেত্রে দক্ষিণ দিনাজপুরের এক থানার ওসি তিনি হেনস্থা করেন। শুধু তাই নয়, সপাটে তাকে চড় মারেন এবং প্রকাশ্যে এই ঘটনায় তার যুক্তি, তিনি একটা তার একটা শ্রমিক সংগঠনের কর্মী হিসেবে তিনি যে ধর্মঘটে সামিল হয়েছিলেন, সেখানে যে কাজ পুলিশ করেছে সেটা কোথাও পুলিশের আইন মেনে হয়নি। কাজেই পুলিশের এই পদক্ষেপ বলা যায় ওই থানার আইসির বিরুদ্ধে তিনি মামলা করতে চান এবং এ বিষয়ে একটা গাইডলাইন যাতে হাইকোর্ট তৈরি করে দেয় সে বিষয়ে তিনি প্রার্থনা রাখেন। সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষ দায়ের করার অনুমতি দিয়েছেন। খুব শীঘ্রই এই মামলা শুনানির জন্য বিচারপতি ঘোষের বেঞ্চে আসবে। সমস্ত।
বেশ অর্ণব।